প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Dr. Gulzar Hematology Care স্বাস্থ্য বিষয়ক আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, সেটি হচ্ছে যে বারবার রক্ত পরিসঞ্চালন করলে কি ক্ষতি। আমাদের দেশে একটি খুব সাধারণ প্রবণতা আছে মানুষের মধ্যে, যাদের রক্ত কমে যায় আমরা দেখি যে তাদেরকে রক্ত দিয়ে দেওয়া হয় এবং এটা খুব বেশি বাছ বিচার না করে দেওয়া হয়। অর্থাৎ কি কারণে রক্ত কমে গেল, রক্ত না দিয়ে এটাকে ভালো করা যাবে কিনা ইত্যাদি এই বিষয়গুলো নিয়ে চিন্তা করে না। তারা প্রথমে বলে যে আগে রক্ত দিয়ে দিব, তারপরে পরীক্ষা নিরীক্ষা বা পরবর্তীতে কোনো হেমাটোলজিস্ট বা রক্তরোগ বিশেষজ্ঞের কাছে পরামর্শ করে নেওয়া যেতে পারে। কিন্তু আসলে এইভাবে রক্ত দিয়ে দেওয়াটা মোটেও কোনো ভালো কাজ নয়। কারণ এক হলো যে আপনি যদি তাৎক্ষণিকভাবে রক্ত দিয়ে দেন তাহলে অনেক সময় রোগ নির্ণয় করা কঠিন হয়ে যায়। একজন মানুষের হিমোগ্লোবিন 5 পর্যন্ত তো আসলেও কিন্তু আসলে তেমন প্রয়োজন নাও হতে পারে রক্ত দেওয়ার, যদি তার শারীরিক কোনো উপসর্গ না থাকে। আর হঠাৎ রক্তক্ষরণজনিত কারণে যদি রক্ত কমে যায় সেক্ষেত্রে আপনি রক্ত পরিসঞ্চালন করতে পারেন, সেটা তো ভিন্ন বিষয়, কারণ আপনি বুঝতেই পারছেন যে তার রক্তটা কেন কমে গেছে। কিন্তু একটা মানুষের দীর্ঘদিন ধরে আস্তে আস্তে রক্ত কমে গেল, তাহলে বুঝতে হবে যে তার কোনো একটা অসুখ বা কোনো একটা সমস্যা তার আছে। সেই সমস্যাটা আগে চিহ্নিত করতে হবে, সেই সমস্যা দূর করতে হবে, তারপরে রক্ত পরিসঞ্চালন করতে হবে। কেউ কেউ বলেন যে আচ্ছা রক্ত পরিসঞ্চালন করে ফেললাম, সমস্যা কি, থাকুক না। বা ভাবে যে আমরা মাসে দু মাসে একবার রক্ত নিতে হয়, আমার আছি তো এভাবে ভালোই আছি, কোনো অসুবিধা নেই, আমার মাঝে মাঝে রক্ত কমে যায়, রক্ত নেওয়া লাগে। ব্যাপারটাকে তারা খুব স্বাভাবিকভাবে নেয়। কিন্তু আসলে এভাবে বারবার রক্ত নেওয়ার কিন্তু নানান ধরনের অসুবিধা আছে। রক্ত নেওয়ার কি কি সমস্যা আছে সেটা একটু বলি আপনাদেরকে। রক্ত নেওয়ার প্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে যে রিয়েকশন, অ্যালার্জিক রিয়েকশন হতে পারে, ইমিউনোলজিক্যাল কিছু রিয়েকশন হতে পারে। অনেকে দেখা যায় তাৎক্ষণিকভাবে গা চুলকায়, শ্বাসকষ্ট হয়, এটা তো আছেই, এটাকে ম্যানেজ করা যায়। অনেক সময় কিন্তু এটা খারাপ হতে পারে, দেখা গেল শ্বাসকষ্ট অনেক বেশি হয়ে এমনকি রোগী মৃত্যু পর্যন্ত হতে পারে। আচ্ছা, এছাড়া আর কি আছে যেটা খুবই ভয়ঙ্কর, সেটা হচ্ছে যে রক্ত যে আমরা নিই, যার কাছ থেকে নিই, যে ডোনারের কাছ থেকে নিই, আমরা তো সাধারণত দেখা যায় 5টা পরীক্ষা, 5টা জীবাণুর পরীক্ষা আমরা করে নিই। সবসময় কিন্তু আমরা এই পরীক্ষাগুলো অনেক সময় দেখা যায় যে ভুলবশত বা কোনো কারণে হয়তো পরীক্ষাগুলো ভালোভাবে করা হলো না, তাড়াহুড়ার কারণে পরীক্ষাগুলো ভালোভাবে করা হলো না। অনেক সময় কিন্তু আমাদের অজান্তেই শরীরে হেপাটাইটিস বি, সি এগুলো, HIV এগুলো কিন্তু শরীরে ঢুকে যেতে পারে। অনেক সময় দেখা যায় আমরা তো আসলে 5টা রোগের পরীক্ষা করি, তাই না? আরো অনেক সংক্রামক রোগ তো থাকতে পারে, রক্তবাহিত রোগ থাকতে পারে, সেগুলো আমাদের শরীরে ঢুকে যেতে পারে এবং তখন কিন্তু আমাদের এই একটা ট্রান্সমিশন থেকেই আমাদের সারা জীবনের জন্য আমাদের সারা জীবনের জন্য একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে, মানে একটি ট্রান্সফিউশন সারা জীবনের কান্না হয়ে যেতে পারে। তো সেজন্য ব্লাড ট্রান্সফিউশন করতে গেলে আমাদেরকে রক্ত পরিসঞ্চালন করতে গেলে খুব সাবধান হতে হবে। এছাড়াও রক্ত পরিসঞ্চালনের আরো অনেক সমস্যা আছে। আমরা ডাক্তারি ভাষায় এগুলোকে ট্রালি, টাকো ইত্যাদি বলি। তার মধ্যে সার্কুলেটরি একটা ওভারলোড হয়, শ্বাসকষ্ট হতে পারে, দেখা যায় শরীরে পানির পরিমাণটা, জলীয় অংশের পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে, এরকম অসংখ্য ধরনের সমস্যা। তারপরে হিমোলাইসিস হতে পারে, মানে অর্থাৎ রক্ত ভেঙে যেতে পারে অ্যান্টিবডি তৈরি হওয়ার কারণে। এরকম অসংখ্য সমস্যা আছে যেগুলো আমাদের বারবার রক্ত পরিসঞ্চালনের কারণে হতে পারে। এছাড়াও graft versus host disease, post transfusion purpura, এই ধরনের কিছু জটিল অসুখও কিন্তু এই ব্লাড ট্রান্সফিউশনের কারণে বা রক্ত পরিসঞ্চালনের কারণে হতে পারে। বারবার রক্ত পরিসঞ্চালনের একটি খুব গুরুত্বপূর্ণ জটিলতা হচ্ছে আয়রন ওভারলোড বা অতিরিক্ত রক্ত আয়রন বেড়ে যাওয়া। প্রতিবার রক্ত পরিসঞ্চালনের সাথে সাথে আমাদের শরীরে 300 থেকে 400 মিলিগ্রাম আয়রন বেড়ে যায় বা ফেরিটিন আকারে এটা যেটা জমা হয় আমাদের শরীরে। এই অতিরিক্ত আয়রন কিন্তু আমাদের শরীরে জমতে থাকে এবং একটা পর্যায়ে জমতে জমতে এটি আমাদের শরীরে বিভিন্ন অঙ্গগুলোতে জমে, যেমন লিভার, হার্ট, আমাদের যে হরমোন গ্রন্থিগুলো আছে সেগুলোতে এই জমে গিয়ে কিন্তু এই অঙ্গগুলোকে তারা ক্ষতিগ্রস্ত করতে থাকে, এই অঙ্গের কার্যকারিতা কমে যায় বা নষ্ট হয়ে যায়। এমনকি লিভার সিরোসিস হতে পারে, প্যানক্রিয়াসে জমে ডায়াবেটিস হতে পারে, যেটাকে আমরা ব্রোঞ্জ ডায়াবেটিস বলি। হার্টে জমে গিয়ে হার্টের সমস্যা হতে পারে, কার্ডিওমায়োপ্যাথি হতে পারে, এবং এন্ডোক্রাইন গ্ল্যান্ডগুলো বা হরমোন গ্রন্থিগুলোতে জমে গিয়ে সেই হরমোন গ্রন্থিগুলোর কার্যকারিতা কমে যেতে পারে এবং সেগুলো স্বাভাবিকভাবে হরমোন তৈরি করতে ব্যর্থ হয়। তখন কিন্তু আরো অনেক অসুখ বিসুখ যোগ হয়, যেমন গ্রোথ কমে যায়। এবং আমরা অহরহ দেখি যারা থ্যালাসেমিয়ার রোগী তারা বারবার রক্ত নিতে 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 তাদের গ্রোথ কিন্তু কমে যায়। তাহলে আমাদেরকে কি করতে হবে? আসলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে রক্ত পরিসঞ্চালনের ব্যাপারে খুব সাবধান হতে হবে। অতিরিক্ত রক্ত পরিসঞ্চালন যেন করতে না হয় বা বারবার রক্ত নিতে হলে আপনাকে আগে রোগ সম্পর্কে জেনে নিতে হবে যে কি কারণে আপনার এই রক্ত কমে যাচ্ছে এবং এইখানে রক্ত দেয়া ছাড়া আর কোনো বিকল্প পথ আছে কিনা সেটা আপনাকে খুঁজতে হবে। প্রয়োজনে একজন রক্ত বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। সবাই ভালো থাকুন, সুস্বাস্থ্যে সুচিকিৎসায় থাকুন, এটাই প্রত্যাশা। খোদা হাফেজ।